নমস্কাৰ আপোনালোকক স্বাগতম জনাইছোঁ নতুন এটা ভিডিঅ'লৈ আমি আলোচনা কৰিম ডি ডাব্লিউ ইৰ এল পি অ' পিৰ পাঁচ হাজাৰ পাঁচশ পঞ্চাছটা পোষ্টৰ বিষয়ে আপোনালোকে জানে এই ডি ডাব্লিউ ইর পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশটা পোস্ট দু হাজার তেইশ সনের মাহত প্ৰকাশিত কৰিছিল আৰু এতিয়া কেইটামান পৰ্যায়ত ভেৰিফিকেশ্যনখিনি সম্পন্ন হৈছে এতিয়া আমি ওয়েট করে কেতিয়া কে মেট লিস্ট আবাস প্রভিজোল মেট আহিব তাৰ কাৰণে আমি ৱেইট কৰি আছো আৰু কেতিয়া প্ৰভিজনৰ মেৰিট লিষ্ট আহিব পাৰে আমি এইখিনি অলপ আলোচনা কৰিম ডিছকাছ কৰিম কেতিয়া অহাৰ সম্ভাৱনা আছে ফাৰ্ষ্ট প্রভিজনের মেৰিট লিষ্ট আৰু যদি মেৰিট ইয়াতে কিন্তু এটা ডাঙৰ সমস্যা দেখিবলৈ পাইছো আমি বা আপনাদেরও এইটো গম পাইছে অভার সমস্যা ঠিক আছে এজন ক্যান্ডিডেট এনেকুৱা আছে টি পি জিটিও পাব আর সেই কেণ্ডিডেট এল পি ইউপি তো কৰিছে চাগে গতিকে ভেৰিফিকেশ্যন কৰা করাডেটর যদি মার্ক কোৱালিফাই হয় কাট অফ যদি ঠিকঠাক থাকে তেনেহলে কিন্তু এই এল পি ইউপিতে নাম আহিব ঠিক আছে এইখিনি আমি আলোচনা কৰিম লগতে আমি আলোচনা কৰিম অভারলিপিং যদি নহয় তাৰ নয় আমি কি কি দাবী উত্থাপন কৰিব পাৰোঁ আমি ডি ডাবল ইর কি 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 কথা আমি জনাব পাৰোঁ ঠিক আছে তো আপোনালোকে ভিডিঅটো শেষলৈকে চাব আপনাদের কমেন্ট করিব যে ইয়ার পর আমি কেন এই অভারলেপিং অভারলেপিংয়ের সমস্যাটো সমাধান করবো ঠিক আছে আপনারা চাওক আপনার জানে জি টি পি জি টির রিক্রুইটমেন্ট হয়ে গেছে জি টি টেস্ট কাম রিক্রুইটমেন্ট টেষ্টৰ ৰিজাল্ট ঘোষণা করেছে ডকুমেন্ট হৈছে এতে সেকেন্ড এটা লিস্ট ওলাব ঠিক আছে আৰু সেকেন্ড লিস্ট ওলাব তো এই জি টি পি জি সকলে মোর যেটো ধাৰণা আছে ডি ডাব্লু ইর এল পি হোক বা হোক তখন সেরিফিকেশন করেছে যদি সেকেন্ড ফেজত ভেফিকেশন করা নাই কিন্তু ফার্স্ট ফেজত কিন্তু করছে তো ইয়ার জি টি পি জিডি পোয়া আপনারা জানে আজ কালি বিএড থাকডিডেট বহু বহুতো কেন্ডিডেটও ডিএলএড আছে গতি এভাব যে জি টি পি ডি ইত এপ্লাই করা নাই বা ডি ডাব্লি ইত ভেফিকেশন করা নাই ঠিক আছে ইউপিত তো আছে ইউপি আপার প্রমিটে করেছে কিন্তু কিন্তু আপার প্রমিট বিএড হলেও হৈ যায় এল পিটো কৰিছে যিসকল কেণ্ডিডেটত ডি এল এড আছে তো মোৰ এটা চিন্তা হৈ আছে যে গ্ৰেজুৱেট টিচাৰ কেণ্ডিডেট যদি ইয়াতে পাইছে নাম আহিছে আকৌ যদি ইয়াতে নাম আহে তেনেহ'লে এজন কেণ্ডিডেট দুটাত চিলেকশ্যন হৈছে তো এইটো উইড্ৰ' চিষ্টেম থাকিব নেকি যে কেণ্ডিডেটসকলক এইটো চিষ্টেম দিয়া হ'ব যে আপোনালোকে যদি দুটা প'ষ্টত পাইছে বা তিনিটা পোষ্টত যদি পাইছে ইয়াতে কোনো উইড্ৰ' চিষ্টেম হ'ব নেকি যে আপুনি আপুনি দুটা প'ষ্টৰ পৰা উইড্ৰ' কৰক যিকোনো এটা জইন কৰক বা যিকোনো এটা এপইণ্টমেণ্ট লওক এনেকুৱা যদি হয় তেনেহ'লে খুবেই ভাল হ'ব এনেকুৱা যদি নহয় তেনেহ'লে কিন্তু প'ষ্ট ভেকেণ্ট হৈ যাব আৰু পুৱনে কিন্তু চাকৰি নাপাব তাৰপিছত অকল আমি অসমৰ জি টি পি জি টিৰ কথা কৈছোঁ এইটো নহয় আপোনালোকে জানে বি টি আৰত প্ৰায় চৈধ্যশমান কেণ্ডিডেট এনেকুৱা আছে এই জি টি পি জিডিত এপয়মেন্ট হয়ে গেছে ঠিক আছে এই এপয়মেন্ট পড়া কেন্ডিডেট সকালও আপোনালোকে আপনার জানে ফার্স্ট ফেসের ডকুমেন্ট ভেরফিকেশনত এপিআর হয়েছিল তারপর আপোনালোকে জানে বিটিআ আরত প্রায় এক হাজার কেন্ডিডেট এনেকা আছে এল পি ইউপির রিক্রুইটমেন্ট হব হয়ে আছে আর এই ডকুমেন্ট ভেফিকেশন কমপ্লিট হয়েছে এই এল পি ইউ পিত কিন্তু এই জুলাই মাহর নহলে আগস্টর ফার্স্ট উইকত দিব তো এই বি টিআর এল পি পি পোৱা সকল কিন্তু সকলোৱে আছে এনেকুৱা ডি ডাবল ইত কিন্তু ভেৰিফিকেশ্যন অলৰেডি কৰিছে ঠিক আছে তো এই বি ত পোৱা কেণ্ডিডেটসকলৰ নাম যদি ডি ডাব্লু কাট অফ কোয়ালিফাই করে ইয়াতো নাম নেকি তেনেহলে যদি এনেকুৱা হয় এই কেণ্ডিডেটজনে ইয়াতো পাব ইয়াতো পাব এটা অলৰেডি জইন কৰিছে তো ইয়াতেতো জইন নকৰে না গতিকে পোস্ট কিন্তু ভেকেণ্ট হয়ে যাব পনে নাপাব তো এনেকুৱা এটা সিস্টেম কৰিব লাগে মোৰ মতে যাতে উইড্ৰ' ছিষ্টেম হয় বা কেণ্ডিডেটক এটা এটা এনেকুৱা এটা এনেকুৱা এটা চিষ্টেম হ'ব লাগে যে কেণ্ডিডেট যাতে এটা উইড্ৰ' হয় আৰু এটা জইন কৰে তেনেহ'লে তাৰপিছত যি পষ্ট ভেকেণ্ট থাক ভেকেণ্ট থাকিব তেতিয়া ছেকেণ্ড প্ৰভিজনেল লিষ্টত সেইখিনি তলৰ মানে কাটবৰ পৰা বা কিছুমান কেণ্ডিডেটক পুনৰ লোৱা হ'ব ঠিক আছে আমি চাইছোঁ মিডিয়াত চাইছোঁ আমাৰ যি ডি ডাব্লি অধ্যক্ষ আছে কি হলনজন হেনাপতি বাইদেউ তেখেতে কই আছিল আমি ওভারল্যাপিং এর উপর ওভারল্যাপিং সমস্যা যদি না হয় তার কারণে তেখেতে কাম করি আছে তেখেতে কাম করি আছে কিমান দু কার্যকরী হয় আমি না কিন্তু আমি দাবিখিনি জনাবা লাগিব হয় আমি বস্তুখিনি জনাবা লাগিব যে এনোকানোক कैंडिडेट জিতটো পাইছে ইয়াতো নাম আহিছে যদি উইথড্র সিস্টেম না না থাকে ঠিক আছে এনোকো নকরিলে কিন্তু আমার কিন্তু কেণ্ডিডেট জনে নাপাব ঠিক আছে আৰু আমি এটা তেইছ চনৰ পৰা অপেক্ষা কৰি আছোঁ এই মেৰিট লিস্টর কাৰণে ঠিক আছে তো আপোনালোকে কমেন্ট কৰিব যে এই অভার সমস্যাৰ পৰা আমি কেন হার কেনেকৈ পাই আমি কেন বাঁচি আর ওলাব লিষ্ট আপোনালোকে জানে ইতিমধ্যে কিন্তু ভেৰিফিকেশ্যনৰ কাম সম্পূৰ্ণ হৈছে কোনো সেকেন্ড আৰু কোনো ন নয় ঠিক আছে তো পিছত। আমি য এনআরএস কেন্ডিডেট সকলে হাই হাইকোর্টত কেস কৰিছে যে হেয়ারিং তিরিশ জুলাইত আছে তো ইয়াতে কি হয় আমি এই চাম বিশেষ করে ডায় কোর্ট সম্পর্কে নেকি না তেখেতে কেস এটা কৰিছে বা কিবা ৰেজিষ্টাৰ কৰিছে তো আমি নাভাবো ইয়াৰ কোনো প্রভাব পৰিব এই মেৰিট লিষ্ট প্রস্তুত করতে ঠিক আছে তো আমি এটা যা তথ্য লাভ মেৰিট লিষ্ট ওলাব পাৰে এতিয়া মেৰিট লিষ্টৰ কাম চলি আছে মেৰিট লিষ্ট ওলাব পাৰে আগষ্ট মাহত আৰু আগষ্টত আপোনালোকে জানে আগষ্টত মেৰিট লিষ্ট ওলালে আগষ্ট ছেপ্টেম্বৰ অক্টোবৰ অকল দুমাহ হাতত থাকিব তো আপোনালোকে জানে ডি ডাব্লিউ কেইটা কেইটা কেইটামান পৰ্যায়ত প্ৰভিজনেল মেৰিট লিষ্ট পাব্লিছ কৰে তাৰপিছত ফাইনেল মেৰিট লিষ্ট পাব্লিছ কৰে ঠিক আছে ত' আমি জানো আমি গম পাইছোঁ আগষ্ট মাহত মেৰিট লিষ্ট ওলোৱাটো খাটাং এইটো ডেট দহ অক্টো দহ তাৰিখৰ পৰা বিছ তাৰিখ হ'ব পাৰে বা পোন্ধৰ বা পঁচিছ এনেকুৱা হ'বও পাৰে কিন্তু পূৰ্বজোৰে মেৰিট লিষ্টটো ওলাব পাৰে বা এনেকুৱাও হ'ব পাৰে আগষ্ট মাহৰ ফাৰ্ষ্ট উইকতে চাব ডি ডাবল ইৰ যি প্রভিজনের মেট লিস্ট আছে এইখানে ওলাব ঠিক আছে তো আমি আরও কথা নক আপনার কমেন্ট করব আপনাদের কি কি আপনারা কি কি মন্তব্য দিবস কমেন্ট করব ঠিক আছে তো ভিডিওটি ইমাতে সামর আমি ধন্যবাদ থ্যাংক ইউ ভিডিও সম্পূর্ণ চার কারণে